মালটা আরো অনেক ছিল।
আর আমার গাড়ি যে কুচি নিছে ওরা গাড়ি বড় হয়ে গেছে, কাজ করবাম গোসলে যান।
হাই বলে দাও। ওই যে দেখেন আদর্শ ছেলে আমার মার। হ্যাঁ ঝাড়ু দাও, ঝাড়ু দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হইছে প্রায় বারোটার পরে আর কি। তো আমি বসে রয়েছি, তো ভাবলাম যেহেতু একটুখানি ফ্রি সময় পাইছি তাহলে একটা ভিডিও বানাই, একটা ভিডিও বানাই আমার দর্শক ভাই বোনদের সাথে শেয়ার করি। সবাই জিজ্ঞেস করতেছেন আমার আব্বুর শরীরটা এখন কেমন, আব্বু এখন কেমন আছে। তো এই জন্য চিন্তা করলাম যে না একটা ভিডিও বানাই দেই। তো আব্বু এখন আগের তুলনায় একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আমার ভাইরা আব্বুকে ঠিক মতো ওষুধ খাওয়াইতেছে, তারপরে ফল ফ্রুট এগুলো সবই খাওয়াইতেছে। আর ডাক্তার বলছে যে ওনাকে বেশি বেশি টক খাওয়াইতে হবে, টক জাতীয় জিনিস এগুলো খাওয়াইতে হইব, তো টক খাওয়াইতেছে। আর আমাদের বাড়িতে মানে কি বলবো, মানে আমাদের যত আত্মীয় স্বজন আছে যারাই আসতেছে আব্বুর জন্য শুধু ফল তারপরে মানে ফ্রুট এগুলো আর কি নিয়ে আসতেছে। তো এখন আবার যারা যারা আসতেছে সবাইকে আমরা ফোন করে না করে দিতেছি যে আপনারা আসবেন কিন্তু খালি হাতে কোনো কিছু আনবেন না, কারণ এত ফল ফলানি মানে বাড়ি পুরো ভইরা গেছে। আমি আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা যাই হোক, তারপরে এই আর কি, যাই হোক আব্বু এখন আগের তুলনায় অনেকটাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আর সবাই দোয়া করবেন সে যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। কিন্তু আব্বুর এখন একটাই সমস্যা, আব্বু শুধু তার ওই অটোটা নিয়েই মানে অনেক মানে মানে দুঃখ করতেছে। মানে আমি আব্বুর যখন জিজ্ঞেস করলাম, আব্বু শুধু একটা কথাই বলে যে অটোটা আমার চোখে শুধু ভাসে। ওই যে দেখেন আপুরা, এখানে মালটা আরো অনেক ছিল, কিন্তু সবাইকে দিয়ে দিয়ে মানে শেষ করছে। তারপরে এই যে এইখানে, তারপরে এই যে এইখানে মা দেখাইতেছে, এইখানে এগুলো একদম ফল দিয়া ভরা। তারপরে এই যে এইখানে, যাই হোক পুরা ফ্রিজ একদম ভর্তি, যদিও আমাদের ফ্রিজ অত বেশি বড় না, তারপরে অনেক ফল আরও ছিল, কিন্তু এগুলো সব মানে বাসার যে সবাই আছে তাদেরকে দিয়ে দিয়ে শেষ করে দিছি।
আর আমার গাড়ি যে কুচি নিছে ওরা কই পারুম না, হয়তো আমার গাড়ি নিলে সর্বতালটা পাঠাইছে, এই গাড়ি কি জায়গা।
আমার আব্বু এখন তুই ওই লোকটারে ভদ্রলোক বলে, শরবত খাওয়াইছে তারপরে কয় ভদ্রলোক।
না, যে লোকটা আমারে নিছে ভাড়া, ওই লোকটাই তার শরবত খাওয়ায় নাই।
শরবত খাওয়াইছে হয়তো ভালোই ঠান্ডা করছে।
অন্যজনে খাওয়াইছে,
শরবত খাওয়াইলে লই ওই ভাঙ্গা গাড়ি এলায়।
উনি পাঠাইছে আব্বা, এটা হ্যাঁ গো গ্যাং।
না না,
হ্যাঁ, প্রাইভেট ট্যাক্সি বাঁকতার লাইনে চলে,
ও মিলাই দিছে, শরবত আল্লাহ জানে না,
শরবতলার লগে
মানে নিয়ে যে ফালাইছে
শরবত আলা আরো শরবত বেশি খাইব।
তাও কই হে ষোলো ষোলো নম্বর সেক্টরে। এই আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ও জায়গা যায় নাই গিয়া, বর্ষা ভরা গেছে, যাওয়া হয়েছে আগে অন্দা গেছে আইসি, কিন্তু এই উন্ন মাসে সময় তার যাওয়া হয় না গিয়া, মানে সেই জায়গায় নিয়ে ফালাইছে।
জ্ঞান আইছে কোন সময় বই না আমি নিজেও কই পারব না। অনেক খালি অনেক সকালেই না বিয়ালেই ওই গাথাতে যে উঠাইছি, উঠাইয়া মানে একটু আউগাই আবার ঘুরান খেয়ে পড়ি, আবার একটু আউগাই ঘুরান খেয়ে পড়ি। গেল সকালে হোক আর বিকালে হোক, ওখানে আবার একটা সিসি ক্যামেরা আছে, ওই ক্যামেরাটার মধ্যে আবার উঠছে। আমি মধ্যে আউগাইতে আউগাইতে করতে ওই যে ওই বেটার বগলে গেছি, যাওয়ার পরে তার মধ্যে বেটারা ধরছে, ইয়ার আগে আর ধরে নাই।
আমি ওইগুলো দেখছি আম্মা, আপনি দেখছেন? আপনার দেখা মনে
না
পরে ওই ওই বেটা জিজ্ঞাসা তা
দেখা মনে অনেক বড় ভিডিও কালকে রাইতে দেখছি, দেখ।
না উঠছে বইছে সেইটা দিমনি।
তুমি এখন করবে কি এনে? আমি ভাই আমার এই
আচ্ছা আমি দেখা মনে দেখা মনে আচ্ছা দেখা মনে।
আচার খাইছে যেটা।
আমি তো কাঁদছি আম্মা, জানেন না,
বাড়ি কই খাবার আর গ্রামের নাম কি বনগাঁও।
দেখলে মায়া লাগে।
ওই লোকটাই লগে লগে ফোন দিছে, ওই লোকটা মনে লগে লগে দিছে মনে কাউন্টার ফোন, কাউন্টারতে ফোন দিছে ওই যে কদ্দুসের কাছে, কদ্দুসে আইসে লুকাই বাড়ি
আমি ডিম আনতাছি না কত দেখছে।
আমি আমি আনুম তো আম্মা, ওয়াল্লাহ আপনার একবার না অনেকবার আইনা দিন।
বাইক হইছে, বাইক টেনে আবার পোলাতে আমার ওখানটা লোকেরা গেল ঘুরবাইতে,
আম্মা এই যে জায়গা দেন না কুইরা খাইতেছে,
পোলা গিয়া পাইছে আমার কয়টা বাজে, ছয়টা বাজে গিয়া বলে পাইছে, সন্ধ্যা ছয়টা বাজে পাইছে। ও আর এক পর্যন্ত ওই যে লোকেরা ফোন করছে ওই লোকেরা মানে গিরাইয়া ওখানে আমার হেফাজত হয়ে রাখছে।
এই বাইত ফোন দিছে। হ পানি মুনি ডালছে বলে ওরা আবার চুকা মুকাও বলে খাওয়াইছে।
অনেক করছে, ভিডিওর মধ্যে আছে আম্মা, দেখেননি।
চুকা ফুকা খাওয়াইছে কিন্তু তা তো কয়ে পারুম না।
কই যাই আছে সিসি ক্যামেরার মধ্যে দেখা তো।
নিয়ে ওই যে হাসপাতালে নিয়ে ওই যে আইসি রুমে নিয়ে ঢুকাই, ঢুকাইয়া যাওয়ার পরে এখানে বাড়ি লাগতাম, আবার বাড়ি লাগছে না
না এখানে কিছু একটা বাড়ি মারি
এচার খাইতো তাই বাড়ি দিছে।
লেগে মনে করো যে এক্স রে করাইছে, ইসিজি করাইছে, এটার লেগে পোলায়
এই কিলে মাগি
বাড়ি মারি দিছে।
ব্রেনের লেগে ইসিজি করাইছে।
ফাইটে
এই যে মানে ঘুষি দিছে না, ঘুষি দেয়
ঘুষি দিয়ে ফালা দিছে, হ্যাঁ মার বাড়ি চাল এত কথা না।
কিন্তু আল্লাহ বাঁচাইছে যে কোনো কিছু করে নাই।
না কেউ চোখে পড়তে দেখে অনেক ফালা দেওয়া গেছে।
হ্যাঁ ওই যে শরবত আলাদা দেখে লাইছে।
অনেক এই এই গার্মেন্টসে আবার অনেক গেছে এই পোলায় গার্মেন্টস আলা কয়ে দিছে যে কালকা গেছিল নেটের লেগা সিসি সিসি ক্যামেরার ফুটেজটা ক্লিয়ার দেখা পারে না গিয়া কয়ে দিছে ভাই আশ্বাস দেবে কইছে, কইছে রাস্তা আইন তারপরে রীতিমতো নেট থাকলে ক্লিয়ার করে দেখা দেবে।
ওই যে শরবত আলাই মিলায় খাওয়াইছে। আমি হপাইছি হপাই এখন বইছি ধরে
উঠছে তোর দেখে গরম লাগতেছে।
হ্যাঁ গার্মেন্টসের তো সোজা একবারে মেন রোড মেন রোড পর্যন্ত ক্যামেরা,
এটা গরম লাগে না। হুম
হ্যাঁ, এটা মেন রোড পর্যন্ত আছে।
হ্যাঁ সিসি ক্যামেরা
তাইলে।
ফুটা দিছে।
মেন রোডের মনে করছে গার্মেন্টসে ঢুকে, গার্মেন্টসের গেটের ওই ঢুকে
হাই কি রে
মাইলে চল্লিশ দিনে মুখ ঠাকার ঠাকা জায়গা
ওই তুই মনে কর সিসি ক্যামেরা।
হুম
একে আর কেরাই নেই।
না এইটা ওইটা
বাজার ঘুরে আইছি, তখন ওরে কইলাম, ও আবার ইয়ে ওই থানার লগে যোগাযোগ কইরা তারে কইছে
চুল পাকে লোক আগের জমানায় যদি পাকতো তাহলে মনে করো বয়স হলে পাক।
যে থানার লগে যোগাযোগ কইরা তুমি থানাতে কইছে যে আপনি আগে ওইটা বাইর করেন, যদি সঠিক হয়ে থাকে আমাকে ফোন করবেন, আমরা সাথে সাথে যাব।
আর এক সেকেন্ড বইয়ে পাক। ওলে পাপা লে পাপা গাড়ে মে গাই না।
আর আব্বুকে আমরা বাহিরে যাইতে দেই না, আব্বুর সাথে সাথে সবসময় আমার ভাইরা থাকে, কারণ সবাই বলতেছে যে ওনাকে বাহিরে যেতে দিও না, আর ডাক্তার বইলা দিছে যে উনি যাতে বাহিরে না যায় আপাতত জন্য, কারণ এই ধরনের রুগীরা নাকি বাহিরে গিয়ে যদি আল্লাহ না করে ঘুরান খায় পড়া যায় তাহলে নাকি একটু ভয় থাকে। সেই জন্য আব্বুকে আমরা কেউ বাহিরে যাইতে দেই না। তারপরও আব্বু অনেক সময় বাহিরে চইলা যায়, কিন্তু সাথে সাথে আবার আমার ভাইয়েরা আব্বুর সাথে সাথে যায়, না হলে আবার যদি আল্লাহ না করুক যদি পইরা যায়, মানে কোথাও মাথা মাথা ফাইটে ফেলায়, তাহলে আবার সমস্যা হবে, এই আর কি। কি একটা অবস্থা, আমার ভাই আমার ঝাড়ু দিতে দেয় না। তুই যে ঝাড়ু দিবি
কিস কিস করে গে আপা।
এরকমই পাকা করে এরকমই, তা তুই কি ঝাড়ু দিবি নাকি না?
ইজি।
দে
সরে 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 জানেন জানেন
ঝাড়ু দে। এই যে বলতে আমি ঝাড়ছি তো, কি করে উল্টো পাল্টা কাম।
পারছেন
দাঁড়া আমি ভিডিও ভিডিও বানায় ভাইরাল করে দিই।
বাইরে করা যাবে না, সরেন।
ওইটা আমি ঝাড়ছি রে ভাই। লাই লাই লা।
এই জায়গাটা বড় দিকে পা বসে না দিলে বাজারে যে মন থাকে কিন্তু
এরে ভাই গ্রামের দেশ, এই গ্রামের দেশে এগুলোই হয়।
বড় দেখে পা বসে না দিলে সুন্দর হতো।
তুই কি মনে করছো? আমি সব প্রমাণ রাখতেছি। আরে তোর বউ যখন ভবিষ্যৎ, তোর ফিউচার ওয়াইফ যখন দেখবো তখন কেউ আগে তো ঠিকই ঘর ঝাড়ু দিছে, এখন তো বড় বড় কথা কোকে। এই হ্যাঁ না একটা দিলেই জুয়েল, তোর ফিউচার ওয়াইফ কি করবো জানোস?
বাবা এটা এটা কি আপনার রুমে? এটা কি আপনার রুমে? এই কি সুন্দর দেখা মার কতটা কাজ বানাই গেছে।
কবে কি আগে তো ঠিকই ঠিকই কাজ করছো, এখন এত ফুটানি করো কে?
অবশ্যই আমি আমার বউকে যত্ন রাখবো, তার কাজে হেল্প করবো সব কিছু।
মাশাল্লাহ মাশাল্লাহ তাবারাকাল্লাহ।
হ্যাঁ তাই না? তোমার অবদান দিয়ে নি
অবশ্যই অবশ্যই।
আমার বাপি ঘরে বিয়ে দিছে।
বুঝতে পারলাম না, আবার বলো।
ওই কি আমার আব্বু বাড়িতে, এটা ভাবতে ভালো লাগতেছে না মাশাআল্লাহ।
হুম রাইট
আচ্ছা দুদিন আগে আমার আব্বুর কোন চিপায় চাপায় ভালো হয়েছে,
রাইট।
গাড়ি বড় হয়ে গেছে, কাট করলাম।
হ্যাঁ কি বড় হয়েছে আবার বলো, দর্শক শুনতে যাচ্ছে।
মেরা দাড়ি বড়া হো গয়া।
ওকে, আমরা দুই ভাই বোন অনেক দুষ্টুমি করছি এতক্ষণ। ও একটা ঝাড়ু নিছিল, আমি একটা ঝাড়ু নিছিলাম। ও ঝাড়ু দেয়, আমিও ঝাড়ু দেই।
এগ্রি কোনো ধারণা নেই।
সত্যি কথা, দুই ভাই বোন। জুয়েল দেই আমি তোর কোন পর্যন্ত করি রে ভাই?
হ্যাঁ কি করেন আপা, যান গোসলে যান।
কি করব? হাই বলে দাও।
Bye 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 bye. না পাগলের মতো লাগে, একটা রং করা লাগবে, ওই কেমন দেখা যায়। মা
দাঁড়ান দাঁড়ান, ওই যে দেখেন আদর্শ ছেলে আমার মার। হ্যাঁ ঝাড়ু দাও, ঝাড়ু দাও, ঝাড়ু দাও, আদর্শ ছেলে, মার আদর্শ ছেলে।
না আমার মা মা
এই পড় না জানি ভাই, এই দেখেন আমার মার আদর্শ ছেলে।
কেমন না দেখি কিসে তোলে এটা?
হ্যাঁ ঢেকে রাখো, ঠিক আছে। আদর্শ ছেলে দিক তাকাও, তাকাও। তো আমি আপনাদের সাথে এই ছোট্ট ভিডিওটাই শেয়ার করলাম, ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও শেয়ার করব। তো এখন ব্যস্ততার মধ্যে এর জন্য আর কি বেশি একটা ভিডিও টিডিও শেয়ার করা পারতেছি না। আর এই তো যাই হোক আপুরা, ওই আব্বু একটু কথা বলছে, ওগুলাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, আব্বুকে কোন জায়গা থেকে ধরছিল, কোথায় নিয়ে ফালাইছিল, তার সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে সেইটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।